আর ধর, আর ধর। পাড়া দিবি লই যে, এনে, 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 এই যে এনে পাড়া দিবি, কইলাম না।
আমি যাওয়ার সময় ভয় পাই না। আমার আশা খালি
দেখি, পাও জানি করে না। ওই উপরে যাস না। ওই পানি পিছলে পড়ে যায়, ব্যথা হবে।
তাহলে আমরা খালি
এখন দেখ, খাড়া। চল তাকা। সোজা তাকা, এবার খাড়া। সোজা খাড়া না আমি। দুজন এক জায়গায় খাড়াও, মিশে মিশে। ওই পাশে খাড়াও জানাতি। হ্যাঁ, তাকাও এটা। তাকাও না, আমি তাকাও। এই যে। তাকাও। কি হয়েছে? চুলকানি হয়েছে নি? আর একটু খালি খাড়াও, একটু খাড়াও, আমরা তাহলে আর যাবো। ঘামাইছে মনে হয়। খাড়াও। খাড়াও, একটু তাকাও এদিকে, হাতটা নামাও। আসে তাই। ওই, না, ঘামাইছে।
আমার তো ঘামায় নাই।
কাজ করে। কাজ করতেছে বুঝলে। দেখিস, দেখিস, কিছু লাগে না, লাগলে কিন্তু খুলে যাবো। হ্যাঁ। আজকে তারিখ কত করে? 15 মে 2025। খাড়া, খাড়া, আগে আগে না। পড়ে যাবা, দাঁড়াও, দাঁড়াও।
আচ্ছা।
এই যে এনে ফালা দিবি, জামা ফালা দিবি, জামা।
জানি জানি জানি।
খেলা খেলা, আমার হাত ধর, নাহলে আমি একদম একদম করে পার করি। হুম, দুই হাতে ধর না, আমি হাত আমার হাত দুই হাতে ধর। দাঁড়া, ওরে জানাতে ওরে পার করে দিয়ে আসি।
আমি তো দেখলাম।
পারবি?
হ্যাঁ।
যাবি, পারবি না? আমি একলা যা পারবি না?
পারবো।
যা, মাঝখান যা। না না, ভুল যাবি, যা তুই যা,
বলবেন না।
ধর।
স্যার স্যার কাকা এটা পড়বেন না।
হ্যাঁ,
এটা তো আমি পড়ি না। আমি হলো ওই যে ওই উপরে পড়বো।
জানতে পারি না।
না খাস না, খাবো না।
এবারে ফিলাই
আয় আয় আয়, রন্দি বাড়ি ফিরে যাবো। ও মাম্মি, না এখানে
মানে রোজ না,
তালের পিঠা খাম, তোমার তালের পিঠা খাম।
তাল পাকে না।
তাল পিঠা খাম।
আস্তে আস্তে আরো পরে গেলে পা চলে যাবে না। তাল পাকলে সেন তালের পিঠা হয়, তাল পাকলে সেন তালের পিঠা হয়।
তাল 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 তালের কি হয় না?
হুম
তালের পিঠে, তালের পিঠে তেলা পাতা দিয়ে মুড়াই আর
তাল পাকলি যদি তালের পিঠ হই দাও না কালার মতো মোড়াই, হ্যাঁ, অনেক পাকবো আর বড় হবো, পাকবো আর এই যে এত বড় হবো।
হুম, অমনে না, তাল তাল হাত হাত পরিষ্কার করে ধুয়ে তারপরে তাল গাবলার ভিতরে নিয়ে তারপরে
কে ভালো ভাই,
হাত দিয়ে ভালো করে
আমি তো হাত দেবো।
হুম
না আটে
আস্তে আস্তে আডো।
আমাকে আস্তে আস্তে আসবো না।
আমাদের ভুবনেশ্বর নদী ব্রিজটা ওটার উপরে হচ্ছে। নদী নাই বললেই চলে, আগে এই নদী অনেক বড় ছিল।
কাকা বেরিয়ে যাও না, এটা না এই যে বাদরা দেখায়ো।
এদিকে আসো, গাড়ি আসতেছে।
হ্যাঁ
হ্যাঁ, গাড়ি আসতেছে।
একটা আমি যদি মোবাইলটা নিয়ে আইতাম।
এখন হচ্ছে গ্রীষ্মকাল, গাছে কাঁঠাল দেখা যাচ্ছে। কি আমি আছি না? এদিকে আয়।
গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি একটা আসছে।
তা কি হয়েছে? নিয়ে তুই এটা নে, দুজনে দুইটা কানে দাও।
কানে দিব না, আমি তো মাথায় নিব। ওই আমার দাদা কয়বারে ফুল আছে না, ওই ফুল অনেক সুন্দর।
আমার জঙ্গলের মধ্যে যায় না, ভিতরে পোকামাকড় থাকতে পারে।
মাথায় নেই। আম্মু তুমি একটা কানে নাও। না আমি তো আমি কানে নেই। কামাই নাই।
ভাই ভেঙে ফেলবো। সবাই সবাই একটা নিচ্ছি করে।
আমি দুই দিনছি, আবার একটা দিছি।
আবার কি দাঁড়া
না,
কে বেটারাও নাই মেয়েরাও নাই সব দি
বাড়ি
আবার কাটিনি।
এই পাগল তো আছে কি তোমার কানে আসা। ওই ওই দেখ, ওই দেখ একটা বেড়াই বেড়াচ্ছে আর আমরা কথা কবা রাখছি।
নদীতে ভেসাল, মাছ মারে কি কুস্তুরি খালি, মাছ মারার কোনো জায়গা নাই।
তুমি কুসুরে দাও আমি রাডি। আব্বা এই ভিডিও করবা।